আমরা অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি, পতিত সেই স্বৈরাচারী হাসিনার দোসররা আজকে দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে নতুন করে অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছে। তারই অংশ হিসেবে নারায়ণগঞ্জের এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তারা নানা জায়গায় নানা কূট পরিকল্পনা গ্রহণ করছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। যারা কয়েকদিন আগে দেশের নিরীহ ছাত্র শ্রমিক জনতাকে নৃশংসভাবে প্রায় 2000 মানুষকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্র জনতাকে তারা গুলি করে নির্মমভাবে আঘাতে আঘাতে জর্জরিত করে তারা তাদের জীবনকে বিপন্ন করে তুলেছিল। সে আওয়ামী ফ্যাসিজম চক্র আবার বাংলাদেশে নতুন চেহারা নিয়ে এই বাংলাদেশে আসবে, এটি বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে এটি শুধু কোনো দলের ইস্যু নয়, এটি হচ্ছে বাংলাদেশের ইস্যু। যতদিন পর্যন্ত তাদের বিচার কার্য শেষ না হবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ মনে করবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটি নিশ্চিত করার আগ পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার সেই অধিকার তারা হারিয়েছে। তারা তিলে তিলে আমাদের এই সমাজের প্রত্যেকটি সেক্টরকে দলীয়করণ করে বাংলাদেশকে একটি বাকশালী রাষ্ট্রে পরিণত করেছিল, একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল। আজকে নারায়ণগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই, এখানে আগের মতো আর কোনো জুলুম শোষণ করবে এরকম কোন চক্রকে আর এখানে নতুন করে প্রশ্রয় দেওয়া হবে না। যারা ন্যায়ের পক্ষে থাকবে, ইনসাফের পক্ষে থাকবে, দেশের মানুষের অধিকার আদায়ের জন্য থাকবে এবং নারায়ণগঞ্জবাসীর পক্ষে থাকবে, তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা উন্নত, সুন্দর, নিরাপদ নারায়ণগঞ্জ গড়ে তুলতে চাই। সেই জায়গা থেকে আমরা তরুণদেরকে বলবো, যুবকদেরকে বলবো, আমাদের সিনিয়র সিটিজেনদেরকে বলবো, আসুন এই নারায়ণগঞ্জ আমাদের সবার, এই বাংলাদেশ আমাদের সবার। সুতরাং যেই জায়গায় কুচক্রী মহলরা নানাভাবে ষড়যন্ত্র করার জন্য চেষ্টা করবে, আমরা ঐক্যবদ্ধভাবে সবাই মিলে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এটি আমাদের নৈতিক দায়িত্ব। দেশের আমজনতা মনে করবেন না এটি শুধু জামাতের দায়িত্ব, বিএনপির দায়িত্ব, অন্যান্য দলের দায়িত্ব। খেয়াল রাখবেন, দেশ যদি ভালো না থাকে আপনিও ভালো থাকতে পারবেন না। আপনার সেই নিরপরাধ সন্তান ছাত্র যখন কলেজে গিয়েছিল, সে কোনো রাজনৈতিক দল করত না, শুধুমাত্র সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কারণে সে সময় লেলিয়ে দেয়া সেই প্রশাসনের বাহিনী এবং আওয়ামী লীগের দোসররা অত্যন্ত নির্মমভাবে আপনার সন্তানকে হত্যা করেছিল। আপনি কি সেটি ভুলে গিয়েছেন? সুতরাং সেই জায়গা থেকে কোন দল মতের ইস্যু নয়, এখানে যারাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলবে, জনগণের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবে, আমাদেরকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নানা সময় আমাদের অধিকার যারা কেড়ে নিয়েছে, তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে আর কোনো শোষণ নিপীড়ন এগুলো চলতে দেয়া যাবে না। এজন্য বাংলাদেশে এখন নতুন নির্বাচনের ঘোষণার কথা আমরা শুনছি। সেই জায়গায় এই সুন্দর স্থিতিশীল পরিবেশকে অস্থিতিশীল করার জন্য এই আওয়ামী চক্র নতুন করে ষড়যন্ত্র করছে। দেশের মানুষ আশায় বুক বেঁধেছে, নির্বাচন হবে, সংস্কারও হবে, এবং যারা জুলাই বিপ্লবে আমাদের ছাত্র বন্ধু, শ্রমিক বন্ধু, মেহনতি বন্ধু যাদেরকে হত্যা করেছে, তাদের বিচারের মাধ্যমে আমাদের সামগ্রিক কার্যক্রম শুরু হবে এবং দেশের মানুষ তাদের প্রকৃত নেতাদেরকে, তাদের জনবান্ধব নেতাদেরকে খুঁজে নেবে ইনশাআল্লাহ। সুতরাং সেই জায়গা থেকে আওয়ামী চরিত্র ধারণ করে অথবা অন্য দলের লোক, আওয়ামী লীগের লোক বিভিন্ন দলে ঢুকে ঢুকে কিন্তু আমরা পত্রিকায় দেখতে পাচ্ছি তাদের দলকেও স্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। এর জন্য প্রত্যেক দলকে এভাবে সতর্ক থাকার জন্য আমরা অনুরোধ করব। প্রিয় ভাইরা আমার, দেশের মানুষ অনেক মব দেখেছে, অনেক অশান্তি দেখেছে, অনেক নৈরাজ্য দেখেছে, আর কি সেগুলো দেখতে চায়? সুতরাং সেই জায়গা থেকে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান ডাক দিয়েছেন, এই দেশকে যদি সংস্কার করতে হয় আমি ব্যক্তি হিসেবে নিজেকে সংস্কার করতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথায় নেতাই ছিলেন না, তিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন যিনি নেতা থাকবেন, যিনি মুসলমান থাকবেন, তার কথা এবং কাজে মিল থাকবে।
তিনি অন্য মুসলমানকে কষ্ট দিতে পারেন না, কিন্তু আওয়ামী লীগ আমাদের বিভিন্ন পেইডেড আলেমদেরকে পর্যন্ত কুক্ষিগত করে তারা নানা ধরনের ফতোয়া দিয়ে আলেম সমাজদেরকে এবং মুসলমানদেরকে নানাভাবে ধর্মীয়ভাবে তারা নির্যাতন চালিয়েছে। সেজন্য আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, প্রিয় বন্ধুরা আমার, এই দেশটি হচ্ছে আমাদের, এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। এই বাংলাদেশ নিয়ে আশেপাশের কোন দেশের আর কোন দাদাগিরি সহ্য করা যাবে না। এ দেশ আমাদের, এই দেশ কিভাবে পরিচালিত হবে বাংলাদেশের মানুষ সেটি সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা শ্রমিকের অধিকার চাই, শিক্ষিত মানুষের অধিকার চাই, যুবকদের হাতে কাজ চাই এবং মাদক মুক্ত একটি সমাজ গঠন করতে চাই। আমাদের চাষাড়ার আশেপাশে আমরা খবর পাই মাঝে মাঝে ইয়ং ম্যানরা এখানে মাদকে বুথ হয়ে থাকে। এই ইয়ং ম্যানদেরকে আমাদেরকে বাঁচাতে হবে। তাদেরকে যদি আমরা বাঁচাতে না পারি তাহলে আগামীর সমাজ কিন্তু শেষ হয়ে যাবে, আমাদের দেশ এবং নেতৃত্ব নিশ্চিহ্ন হয়ে যাবে। এজন্য ভাইদেরকে বলবো, আপনার সন্তান যদি থাকে তাকে আদর করে মায়া করে তাদেরকে আপনারা মানুষের মতো মানুষ গড়ার জন্য চেষ্টা করেন। এজন্য ইসলামের অনুশাসন যদি তাদেরকে লালন পালন করার জন্য ইসলামের অনুশাসন যদি অনুকরণ তারা করতে পারে, তাহলে এই মাদকের ছোবল থেকে তারা বাঁচতে পারবে। আর যদি সেটি করানো যায়, শুধুমাত্র প্রশাসনের চেষ্টা, সাময়িক আমাদের যে চেষ্টা, এই চেষ্টার মাধ্যমে কিন্তু এই চেষ্টার মাধ্যমে কিন্তু কিচ্ছু হবে না। এজন্য আমরা বলবো, যার যার যে ধর্মীয় অনুশাসন আছে সেই ধর্মীয় অনুশাসন পালন করে আমরা শুধু এখানে ফ্যাসিজম মুক্ত করব না, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত আমরা বাংলাদেশ গড়ে তুলব। এজন্য স্লোগান এসেছে যে দুঃশাসন, দুর্নীতি আর দুঃশাসন রুখবে এবার জনগণ। দুর্নীতি আর দুঃশাসন, দুর্নীতি আর দুঃশাসন, এগুলো আমাদের সমাজে এমন ভাবে সেটি গেড়ে বসেছে, আসন গেড়ে বসেছে। এখান থেকে আমাদের এই সমাজকে উদ্ধার করার জন্য আমরা সবাই কাজ করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করব। আমরা যেদিকে কর্মসূচি প্রয়োজন সেদিকে আমাদের পরবর্তী কর্মসূচি যাবে। আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে সংগঠনের বিভিন্ন পর্যায়ের কর্মীদের পাশাপাশি আম জনগণ আমাদেরকে ভালোবেসে আমাদের কর্মসূচিকে সমর্থন জানিয়ে অংশগ্রহণ করেছেন। এই জন্য আপনাদেরকে জামাত ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামীর সকলের বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, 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 মুক্তির রাজপথ। ইসলামী।